আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটির honours first year student, session যারা 2023 এবং 2024, তো তোমাদের জন্য আজকে আমরা English Reading Skills এবং একে একে তোমাদের সবগুলো সাবজেক্টের ফাইনাল সাজেশন দেব। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 100% কমন পড়বে। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এবং english department এ রয়েছে তাদের জন্য আরেকটা হচ্ছে একটা বিশেষ বার্তা। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইংরেজি বিভাগ, তাদের জন্য যারা সেশন 2023 এবং 2024, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের অক্টোবর মাসের দিকে। তো এটা আমি জাস্ট করে বললাম। তো তোমরা যারা সেশন 2023 এবং 24 রয়েছে ইংরেজি বিভাগের স্টুডেন্ট, তোমাদের সকল সাবজেক্ট যেমন English reading skill, writing skill, introduction to poetry, introduction to prose এবং তোমাদের ফোর্থ সাবজেক্ট রয়েছে যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হয়তো রয়েছে তোমাদের রাজনৈতিক তত্ত্ব। তো এই সমস্ত সাবজেক্টের যারা চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও তারা অবশ্যই আমাদের এই প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ফি ধরা হয়েছে, সেটি তোমরা পেমেন্ট করে আমাদের এই সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো তোমরা যারা এই ইংরেজি বিভাগের 2023-24 সেশনের স্টুডেন্ট রয়েছে তারা আমাদের এই যারা PDF নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের এই ইংরেজি বিভাগের অল সাবজেক্টের PDF সংগ্রহ করতে পারবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01959800170 এবং তোমরা আমাদের অনার্স প্রথম বর্ষের মানে সব কিছুর সমস্ত সাবজেক্টের আলাদাভাবে যদি সাজেশন পেতে চাও তারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারো, English Gateway 10। তো আজকে আমরা সাজেশন দেব হচ্ছে English Reading Skills. তো আমি আবারও বলছি, আর আমাদের এই সাবজেক্টগুলোর সাজেশনে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ রয়েছে। আমরা যখন ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির সাজেশন দেব এবং প্রোজের সাজেশন দেব তখন তোমরা দেখতে পারবে যে পার্ট এ এর প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ এবং পার্ট বি, পার্ট সি প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং তোমাদের এই সকল সাবজেক্টে খুবই অল্প প্রশ্ন রয়েছে।
আর যেখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তো চলো আজকে আমরা সাজেশন দেবো হচ্ছে English Reading Skill. আর তোমরা যারা তোমাদের বিভাগের সমস্ত সাবজেক্টের সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা ইংলিশ রিডিং স্কিলের সাজেশন দেব। তো ইংলিশ রিডিং স্কিলের ক্ষেত্রে আমরা দেখব হচ্ছে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। তো এটাই হচ্ছে আমাদের সাজেশন থেকে আমরা ভিডিও দিচ্ছি যে দেখো তোমাদের সাজেশন থেকে পার্ট এ পেজ নাম্বার 1 থেকে 25, পার্ট বি 26 থেকে 59 এবং পার্ট সি রয়েছে 60 থেকে 163। কারণ পার্ট সি একটু বেশি এবং পার্ট সিতে হচ্ছে মেইন একটা পার্ট তোমাদের জন্য ইংলিশ রিডিং স্কিলে। আর English Reading Skills তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, আর যেটাতে বেশিরভাগ হচ্ছে ফেল করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই সাবজেক্টটা একটু ভালোভাবে পড়বে। আর এখান থেকে পার্ট এতে এবং পার্ট বিতে এটাতে হচ্ছে প্যাসেজ থেকে অ্যান্সার করতে হয়। তো কিভাবে অ্যান্সার করবে এইখানে দেখো তোমাদের প্রতিটা প্যাসেজের বাংলা এবং প্রতিটা প্রশ্নের উত্তর বাংলা সহ রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো রয়েছে। আর পার্ট এ আর পার্ট বি এই দুইটি পার্ট ইংলিশ রিডিং স্কিলের জন্য, শুধুমাত্র ইংলিশ রিডিং স্কিলের জন্য পার্ট এ এবং পার্ট বি কমন পড়ে না বললেই চলে, কিন্তু পার্ট সি 100% কমন আসবে ইনশাআল্লাহ। তো পার্ট সি আমরা পার্ট এ এবং পার্ট বি দেখার পর পার্ট সি দেখব। তো চলো আমরা পার্ট এ শুধুমাত্র একটু দেখে নেই। আমাদের মেইন ইম্পর্টেন্ট যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ইংলিশ রিডিং স্কিলের পার্ট সি নিয়ে, এটার সাজেশন দেখব। তো পার্ট এ এখানে দেখো প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এখানে। পার্ট এ দেখো ফার্স্টে হচ্ছে তোমাদের এরকম প্যাসেজ এর বাংলা অনুবাদ রয়েছে এবং এইভাবে প্রতিটা প্রশ্নের দেখো প্রতিটা প্রশ্নের আবার অ্যান্সার এবং এটার হচ্ছে বাংলা অনুবাদ এইভাবে রয়েছে। তো এইখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গুলো দেওয়া রয়েছে এইভাবে দেখো। আমরা যদি দেখি প্যাসেজ 7, তো এই প্যাসেজটি এসেছিল 2016 সালে। ফার্স্টে হচ্ছে আমাদের এই প্যাসেজ রয়েছে, এটার বাংলা অনুবাদ। তো এরপর হচ্ছে আমাদের দেখো প্রতি এরকম কোশ্চেন, এরপর হচ্ছে অ্যান্সার রয়েছে। এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে।
এরপর আমরা দেখব হচ্ছে পার্ট বি। তো এই হচ্ছে পার্ট বি। দেখো পার্ট বিতে বিগত সালের প্রশ্ন সহ মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো রয়েছে। পার্ট বিতেও এরকম প্রতিটা প্যাসেজের বাংলা অনুবাদ এবং এটার অ্যান্সার রয়েছে, অ্যান্সারের হচ্ছে আবার বাংলা অনুবাদ রয়েছে। এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে, এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে। আমরা যদি লাস্ট একটা দেখি যে এইটা দেখো প্যাসেজ 8, এটা এসেছিল হচ্ছে 2019 সালে। তো এইটার হচ্ছে প্রথমে প্যাসেজ, এরপর হচ্ছে বাংলা অনুবাদ রয়েছে। তো এরপর দেখো প্যাসেজ, বাংলা অনুবাদ, এইভাবে। এরপর দেখো আমাদের কোশ্চেন এবং এটার হচ্ছে অ্যান্সার রয়েছে, অ্যান্সারের আবার বাংলা অনুবাদ। এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে। তো তোমরা যারা এই পিডিএফটি নিতে চাও, তোমাদের সবগুলো আমাদের এই প্রতিটা পিডিএফ এর জন্য আমাদের একটা নির্দিষ্ট ফি ধরা হয়েছে, সেটি তুমি পেমেন্ট করে বা পরিশোধ করে তুমি আমাদের এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তো এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি পার্ট সি। আর পার্ট সিতে এখানে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পোয়েম রয়েছে 21টি কবিতা। দেখো ফার্স্টে হচ্ছে পোয়েম অন রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের Shall I Compare Thee to a Summer's Day. এরপর পোয়েম টু রবার্ট ফ্রস্টের, এটা হচ্ছে Stopping by Woods on Snowy Evening. তো আরেকটি কথা, তোমাদের পার্ট সিতে তোমাদের যে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে কবিতা রয়েছে, তো সেই কবিতার বাইরে থেকেও তোমাদের উইদাউট সিলেবাস, মানে সিলেবাসের বাইরে থেকেও পার্ট সিতে অনেক সময় প্রশ্ন দিয়ে থাকে। তো এটা তোমরা যখন বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে তোমরা তখন সেটা বুঝতে পারবে যে অনেক বছরে যে বাইরে থেকে কবিতাগুলো এসেছে। এই কারণে এইখানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কবিতা রয়েছে যেগুলো হচ্ছে তোমাদের সিলেবাসে নেই। যেমন এই যে রবার্ট ফ্রস্টের Stopping by Woods on Snowy Evening, এটা কিন্তু তোমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে নেই। তারপরও এটা আমাদের পড়তে হবে। বিগত বছরগুলোতেও অনেক কবিতা পার্ট সিতে বাইরে থেকে এসেছে। আর পার্ট সিতে ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট, কারণ এখানে হচ্ছে পুরা 50 মার্কস, 50 মার্কের একটি পার্ট। অবশ্যই এটিতে যদি ভালো করো তাহলে অবশ্যই ফার্স্ট ক্লাস আসবে। আর অনেকেই এই সাবজেক্টটিতেই ফেল করে, তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে পার্ট সিতে অবশ্যই ভালোভাবে এই কবিতাগুলো শেষ করবে। আর আমাদের কবিতাগুলো দেখব। তো এই সাজেশনটি হচ্ছে পার্ট সির জন্য। তো সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব হচ্ছে পোয়েমগুলো কিভাবে সাজানো হয়েছে।
যেমন আমরা একটি কবিতা দেখি, এখানে রয়েছে 21টি কবিতা, কিন্তু 21টি কবিতা আমাদের পড়তে হবে না, পড়তে হবে এই যে সিলেবাস থেকে দিয়েছি এই সিলেবাসের কবিতাগুলো। আমাদের সিলেবাস বেসড সাজেশন হচ্ছে এখানে রয়েছে মোট 10টি কবিতা এবং এই কবিতাগুলোর পাশে রয়েছে দেখো এখানে the good মরো, এটা হচ্ছে পোয়েম নাম্বার 12, মানে নিচে আমরা পোয়েম নাম্বার 1, এইভাবে নিচের দিকে গেলে আমরা পোয়েম নাম্বার 12-তে পেয়ে যাব হচ্ছে the good মরো। এরপর how do I love thee, এটা পেয়ে যাব পোয়েম নাম্বার 3-তে। আর এইখানে দেখো সিলেবাস বেসড রয়েছে 10টি কবিতা এবং আউট অফ সিলেবাস থেকে রয়েছে 5টি কবিতা। তো সেই ক্ষেত্রে আর মোস্ট ইম্পর্টেন্ট যে কবিতাগুলো, যেগুলো 99% 100 মানে 99% যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেইগুলো হচ্ছে 3 স্টার করে দেওয়া রয়েছে। দেখো 3 স্টার। তো এই তিনটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং এইখান থেকে আমাদের এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং এই 5টাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং এইখান থেকেও এইগুলো। আর আমার পরামর্শ থাকবে অবশ্যই সবগুলো কবিতা পড়ার। তো চলো আগে আমরা দেখে নিই যে কবিতাগুলো কিভাবে সাজানো হয়েছে। ফার্স্টে হচ্ছে কবিতা রয়েছে, এরপর দেখো এই কবিতাগুলোর কোশ্চেন রয়েছে, কোশ্চেনের অ্যান্সার রয়েছে, অ্যান্সারের বাংলা অনুবাদ রয়েছে যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এরপর এই যে অ্যান্সারের অনুবাদ রয়েছে ধাপে ধাপে রয়েছে যাতে তোমরা সহজে এটি পড়তে পারো এইভাবে। তারপরে হচ্ছে question number 2, summarise the poem, এরপর সামারি দেওয়া রয়েছে, অনুবাদ। এইভাবে প্রতিটা কবিতা সাজানো হয়েছে, প্রতিটা কবিতা part A, part B, part C, প্রতিটা বিভাগের প্যাসেজ, কবিতা সব বাংলা অনুবাদ সহ প্রতিটা প্রশ্নের কোশ্চেনের অ্যান্সার সহ এরকম রয়েছে। তো তোমরা যারা এই পিডিএফটা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাবজেক্টটার তুমি যদি একটি সাবজেক্ট নিতে চাও তাহলে অবশ্যই একটা সাবজেক্টের ফিটা পে করে তুমি সেই সাবজেক্টটির PDF নিতে পারবে। তো এখন আমরা দেব সাজেশান, আর এটা হচ্ছে ইংলিশ রিডিং স্কিলের পার্ট সির সাজেশান। তো যেটি মোস্ট ইম্পর্টেন্ট 10টি কবিতা, এরপর হচ্ছে আউট অফ সিলেবাস থেকে রয়েছে 5টি কবিতা, এই মোট হচ্ছে 15টি কবিতা তোমাদের জন্য 2023-24 সেশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো নাম্বার 1 হচ্ছে the good মরো, এরপর নাম্বার 2 হচ্ছে how do I love thee, এরপর 3 নাম্বার হচ্ছে elegy written in a country churchyard, number 4 হচ্ছে on his blindness, number 5 হচ্ছে টু ড্যাফোডিলস, নাম্বার 6 হচ্ছে the Patriot, Number 7, where the mind is without fear, এর পাশেই তুমি কোন কবিতাতে যাবে, পোয়েম নাম্বার 7, মানে এই পিডিএফটার পোয়েম নাম্বার 7-এ গেলে তুমি এই কবিতাটি পেয়ে যাবে। 8 নাম্বার হচ্ছে ওড টু অটাম। 9 নাম্বার হচ্ছে shall I compare thee to a summer's day, আর এটা হচ্ছে পোয়েম নাম্বার 1, এই গেলে তুমি এই কবিতাটি পেয়ে যাবে। 10 নাম্বার হচ্ছে because I could not stop for death. তো অবশ্যই আমাদের পার্ট সিতে ভালোভাবে পড়তে হবে। এই 10টি হচ্ছে সিলেবাস, তোমাদের সিলেবাসে রয়েছে, মানে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে রয়েছে। এরপর আউট অফ সিলেবাস, যেহেতু আমাদের অনেক বছরেই সিলেবাসের বাইরে থেকেও কবিতাগুলো এসে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা 5টি কবিতা দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট 5টি কবিতা সিলেবাসের বাইরে থেকে। যেমন আমরা যদি দেখি যে গেল বছর, মানে তোমাদের হচ্ছে পরীক্ষা হবে 2024 সাল, মানে 2024 সালের পরীক্ষা হবে তোমাদের 2025 সালে, কিন্তু যারা 2023 সালের পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু আনকমন একটি কবিতা আসছিল উইলিয়াম শেক্সপিয়ারের সম্ভবত, তো সেটি হচ্ছে সিলেবাসের বাইরে থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সিলেবাসের বাইরে থেকে পড়তে হবে। আর এই 5টি কবিতা সিলেবাসের বাইরে থেকে মোস্ট ইম্পর্টেন্ট, আর এখান থেকেই অবশ্যই 100% কমন পড়বে ইনশাআল্লাহ। নাম্বার 1 হচ্ছে লন্ডন 1802, যেটি লিখেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। 2 নাম্বার হচ্ছে ডিলাইট ইন ডিসঅর্ডার, রবার্ট হেরিকের। 3 নাম্বার হচ্ছে প্যাট্রিয়টিজম, স্যার ওয়াল্টার স্কটের। এরপর নাম্বার 4 হচ্ছে অজামান্ডিয়াস, পিবি শেলির। এরপর 5 নাম্বার হচ্ছে when you are old, William Butler ইয়েটসের। তো এই 15টি কবিতা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর নিচে এই প্রতিটা কবিতার প্রতিটা কোশ্চেনের বাংলা অনুবাদ সহ রয়েছে, উত্তর সহ রয়েছে। তোমরা যারা ইংলিশ রিডিং স্কিলের একদম এই ফাইনাল সাজেশনের চূড়ান্ত সাজেশনের PDF পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইংরেজি বিভাগের সকল সাবজেক্টের, যাদের রাজনৈতিক তত্ত্ব রয়েছে তারাও তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF আমাদের এই হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু অবশ্যই দিব হচ্ছে PDF। এই চূড়ান্ত সাজেশনের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে এই প্রতিটা সাবজেক্টের নির্ধারিত ফিটা পরিশোধ করে তুমি আমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো আজকে ছিল হচ্ছে আমাদের ইংলিশ রিডিং স্কিলের, এরপর আমরা দিব English Writing Skills, এরপর হচ্ছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি। ধাপে ধাপে আমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশন দিয়ে দেব। আর তোমরা যারা আমাদের প্রতিটা কোর্সের মানে আপডেট, তোমাদের অনার্স প্রথম বর্ষের সকল কিছুর আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের Facebook page English Gateway 10, মানে এটাই হচ্ছে ইউটিউব নেম এবং এটি হচ্ছে ফেসবুক পেজ। তো যারা আপডেট পেতে চাও প্রতিদিনের আপডেট, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।